প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ইন্টারের দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় মজুত পণ্য আবর্তন পদ্ধতি নিয়ে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম লিফ ফিফো পদ্ধতি, আজকে আমরা আলোচনা করব লিফো পদ্ধতি। লিফো পদ্ধতি অর্থ last in first, last in first. দেখো, আমরা আজকে একটা অঙ্ক করব দুই হাজার একুশ সালের ঢাকা বোর্ডের। তোমাদের প্রশ্নে দেওয়া আছে ছয় নম্বর অঙ্কটা। প্রথমে আছে দুই হাজার বিশ সালে পয়লা জানুয়ারি মজুত পণ্য আছে, মজুত পণ্য পাঁচশো একক, প্রতি একক দুইশো টাকা দরে মজুত পণ্য। তা আমরা অঙ্কটা শুরু করি। দেখো, প্রথমে আছে এক তারিখ মজুত পণ্য, এক তারিখ মজুত পণ্য, প্রারম্ভিক লিখে দিতে পারো, প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য আছে পাঁচশো একক, প্রতি একক দুইশো টাকা দরে। পরিমাণের ঘরে লেখো পাঁচশো, দর হলো দুইশো টাকা, গুণ করো পাঁচ দুগুণ দশ, থাকে চারটে শূন্য, এক লক্ষ টাকা। এক তারিখ আমরা অঙ্কটা করলাম। প্রারম্ভিক মজুত পণ্য ছিল আমার পাঁচশো একক, প্রতি একক ছিল দুইশো টাকা দরে। তা আমরা যেহেতু প্রারম্ভিক আছে উদ্ধৃত্ত পথে নিয়ে যেতে হইবে। প্রথমে আছে পাঁচশো একক, দুইশো টাকা ধরে এক লক্ষ টাকা। লাস্ট ইন ফার্স্ট করতে আছি আমরা, last in first, LIFO, last in first, এটা আমাদের নামাই দিতে হবে। টান দিয়ে আটকাই দাও, নামাও দুইশো, পাঁচশো, দুইশো টাকা দর, এক লক্ষ টাকা। পরবর্তীতে আছে আমার তিন তারিখ, তিন তারিখ জানুয়ারি তিন, ক্রয় করলাম পণ্য ক্রয়, ক্রয় আছে তিনশো একক, প্রতি একক একশো পঞ্চাশ টাকা দরে, প্রতি একক একশো পঞ্চাশ টাকা, তিনশো একক। তা আমরা লিখতে পারি ক্রয়, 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 ক্রয় ঘরে লেখো তিনশো একক, পরিমাণ তিনশো, একশো পঞ্চাশ টাকা দর, তিন পঞ্চাশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, থাকে তিনটে শূন্য, পঁয়তাল্লিশ হাজার। নিচ দিয়ে নামাই দাও, পরিমাণে ঘরে আছে তিনশো, দর আছে একশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকা। শেষ আমার এটা। টান দিয়ে আটকাই দাও।
লাস্ট ইন ফার্স্ট পদ্ধতি, লাস্ট ইন ফার্স্ট পদ্ধতি। তারপরে আছে চার দশ তারিখ জানুয়ারি দশ আছে বিক্রয়। দেখো বিক্রয়টা সুন্দর মতো দেখো, বিক্রয় আছে দুইশো একক, দুইশো একক। লাস্ট ইন ফার্স্ট, যেহেতু লাস্ট ইন ফার্স্ট, লাস্টের পণ্য আগে ছাড়তে হবে, লাস্টের পণ্য আগে ছাড়তে হবে। তা লাস্টে আমার আছে কত? তিনশো একক। আমি বিক্রি করছি কত একক? চারশো একক। প্রথমে আছে চারশো একক বিক্রি করছি। দেখো ইস্যু অথবা বিক্রয় একই কথা, আমার এই জায়গা ইস্যু দেওয়া আছে, আমি ইস্যু লিখি, issue issue last in first, লাস্টের পণ্য আগে ছাড়তে হবে। লাস্টে আমার আছে হলো শেষের গুদামে আছে হলো তিনশো একক, সাড়ে তিনশো একক বিক্রয় ঘরে তিনশো একক একই দরে একশো পঞ্চাশ টাকা দর, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি বিক্রি করছি কত একক? চারশো একক বিক্রি করছি, চারশো একক। আমার লাস্টে ছিল তিনশো একক, তিনশো গুদামে তিনশো একক যে ছিল তিনশো একক ছেড়ে দিলাম। পরবর্তীতে আমার কাছে একশো একক পাই, যেহেতু আমি চারশো একক বিক্রি করছি আমার কাছে পাই একশো একক, একশো একক পরের গুদাম থেকে ছাড়তে হবে। যদি লাস্ট ফার্স্ট ইন ফার্স্ট করতাম তাহলে প্রথমের থেকে ছাড়তাম আমি চারশো একক। প্রথম গুদামে ছিল পাঁচশো একক, পাঁচশো থেকে চারশো ছাড়িয়ে দিতাম, কিন্তু এটা কিন্তু last in last in first, এটা কিন্তু ফার্স্ট ইন ফার্স্ট না, তার জন্য লাস্টের পণ্য আছে তিনশো একক, তিনশো একক থেকে তিনশো একক দিয়ে দিলাম, বিক্রি করছিলাম চারশো। পরবর্তীতে আমি চারশো একক আরো একশো একক আমার কাছে পাই, এই পাঁচশো একক থেকে একশো একক দিয়ে দিলাম। দেখো চারশো একক কিন্তু হয়েছে আমার, এটা দর আছে দুইশো টাকা, এই দুইশো টাকা, দুইশো হলো বিশ হাজার টাকা। তা আমার কিন্তু দুইশো একক দেওয়া হয়ে গেছে, চারশো একক কিন্তু দেওয়া হয়ে গেছে। আবার দেখুন এন্ট্রিটা বিক্রি করছি চারশো একক, last in first, last in first. যদি লাস্ট ইন ফার্স্ট হয় লাস্টের পণ্য আগে ছাড়তে হইবে। লাস্টে আছে কত? তিনশো, তিনশো ছেড়ে দিলাম, কয় টাকা দর? একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি বিক্রি করছিলাম চারশো একক। আমি যেহেতু চারশো একক বিক্রি করছি, দেখো চারশো একক কিন্তু আমি বিক্রি করছি, চারশো একক যদি বিক্রি করি আমার কাছে শেষের গুদাম আছে তিনশো, তিনশো ছেড়ে দিলাম, এখন আমার কাছে একশো পাই। তো একশো দ্বিতীয় গুদামে আমার আছে কত? প্রথম গুদামে ছিল কত? পাঁচশো একক, পাঁচশো থেকে একশো অবশ্যই দিতে পারি তাকে, পাঁচশো একক থেকে একশো দিয়ে দিলাম, থাকে আমাদের এই জায়গায় চারশো থাকে। এখন এই ওনার পাঁচ চারশো একক বুঝতে হয়েছে, আমার কিন্তু লাস্টের পণ্যটা নাই, প্রথম পণ্যটা আছে, এই যে চারশো একক রইল দুইশো টাকা দরে, চার দুগুণ আট থাকে হলো আশি হাজার টাকা। শেষ এটা আমার। আশা করি কোনো সমস্যা এটা হবে না। দেখো টান দিয়ে দাও, টান দিয়ে দিলাম। তারপরে আছে আমার তেরো তারিখ। দেখো তেরো তারিখে আবার একটা ইস্যু আছে, ইস্যু অর্থ বিক্রয়, ইস্যু তেরো তারিখ লিখি, তেরো তারিখ, তেরো তারিখ ইস্যু যা থাকবে ওইটাই লেখা হ্যাঁ লিখে দেওয়া, কারণ ক্রয় লেখলে হবে, এই বিক্রয় লেখলে হবে, কিন্তু না লেখাই ভালো, যেটা থাকে ওইটা। আমার গুদাম আছে, একটা গুদাম আছে শুধু, গুদামে একটা গুদামে পণ্য আছে, ওই আছে আমার চারশো, চারশো থেকে আমি দুইশো বিক্রি করে দিলাম। তা আমার লাস্ট ইন ফার্স্ট একটাই আছে যেহেতু, এবার কিন্তু লাস্ট থেকে আসবে না, এবার ওইটাই এই দুইশো থেকে দাও না, দুইশো টাকা দিয়ে দাও, দুইশো একক দিয়ে দাও, একই দর দুইশো টাকা করে চল্লিশ হাজার টাকা আমার থাকে দুইশো একক, পরবর্তীতে থাকে দুইশো, দুইশো টাকা দর চল্লিশ হাজার টাকা শেষ আমার। আবার বোঝো একটু দেখো, তেরো তারিখ বিক্রয় আছে, ইস্যু আছে দুইশো একক, আমার গুদামে ছিল চারশো একক, চারশো থেকে আমি দুইশো তাকে দিয়ে দেবো, দুইশো দিয়ে দিলাম দুইশো টাকা দরে, আমার দর ছিল কত দুইশো টাকা। যদি কোনো সময় বিক্রয় বিক্রয় থাকে, বিক্রয় যদি দর থাকে ওই দর কিন্তু তোমার প্রভাব পড়বে না, লাস্ট ইন ফার্স্ট অথবা ফার্স্ট ইন লাস্টে ওটা মানে ফিফো পদ্ধতি বলো অথবা লিফো পদ্ধতি বলো, কোনো পদ্ধতিতেই আমার বিক্রয় মূল্য দেওয়া থাকলে ওই মূল্যটা প্রভাব পড়বে না, আমার ক্রয় মূল্যের সাথে প্রভাব পড়বে। তা ক্রয় মূল্য ছিল আমার কত দুইশো, এই জন্য দুইশো টাকা করে ছাড়তে হইবে, দুইশো একক দুইশো টাকা করে চল্লিশ হাজার টাকা। পরবর্তীতে আমার গুদামে আছে দুইশো থেকে চারশো থেকে দুইশো বিক্রি করলাম, থাকে দুইশো, মাইনাস দিয়ে দিলাম দুইশো, থাকে দুইশো, হলো চল্লিশ হাজার টাকা। এটা শেষ। পরবর্তীতে আসি আমি পনেরো তারিখ, পনেরো তারিখ এটা শেষ, এটা দাগ দিয়ে দাও। আমরা করতেছি ঢাকা বোর্ডে দুই হাজার একুশ সালের একটি অঙ্ক। পরবর্তীতে আছে, তোমরা প্রশ্নটা একটু দেখে নাও, প্রশ্নটা দেখে নিলে আশা করি কোনো সমস্যা থাকবে না। আমাদের এই জায়গায় প্রশ্ন দেখাইতে একটু সমস্যা, তার জন্য আমি প্রশ্নটা দেখাইতে পারতেছি না। পরবর্তীতে দেখো পনেরো তারিখ, পনেরো তারিখ আছে কোরাই, কোরাই লিখি, কোরাই, কোরাই ঘরে লাগবো, কোরাই ঘর আছে আমার, কোরাই করছি হলো দুইশো পঞ্চাশ একক, দেখো দুইশো পঞ্চাশ, এটা আছে আমার হলো একশো টাকা দর, একশো, একশো টাকা পঁচিশ হাজার টাকা হবে, তাহলে পঁচিশ একে পঁচিশ থাকে তিনটা শূন্য, এইটা আগে নামাও, এই দুই হাজার আমার গুদামে প্রথমে রয়ে গেছিলো যেটা, ওটা নামাই দাও, দুইশো থাকে চল্লিশ হাজার টাকা। পরবর্তীতে আছে আমার দুইশো পঞ্চাশ, এই দুইশো পঞ্চাশ লেখো, একশো টাকা দরে, একশো টাকা দরে এটা হলো দুই লক্ষ ও পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ না, শুধু পঁচিশ হাজার টাকা। শেষ, এটা শেষ করে দিলাম এটারে আমরা।
আবার একটু দেখো, পনেরো তারিখের এন্ট্রিটা, পনেরো তারিখ আমার আছে হলো, আমি ক্রয় করছি হলো দুইশো পঞ্চাশ একক, একশো টাকা দরে, দুইশো পঞ্চাশ গুণ একশো পাইলাম পঁচিশ হাজার টাকা। আমার গুদামে উদ্বৃত্ততে যাইয়া আমার দুইশো একক রয়ে গেছিল, প্রথমে দুইশো একক নামাই দিলাম, দুইশো টাকা দর চল্লিশ হাজার টাকা, ওইটা নিচ দিয়ে আবার লিখে দিলাম ওইটা। পরে তার পরে দেখো বিশ তারিখ আছে ইস্যু, বিশ বিশ তারিখ আছে ইস্যু, ইস্যু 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 আছে হলো আমার একশো একক। এবার বলো তো আমরা কোনটা থেকে ছাড়বো? হ্যাঁ ঠিক বলেছো তোমরা, এই যে নিচ থেকে ছাড়বো, নিচ থেকে মানে লাস্টের পণ্য আগে ছাড়তে হবে। এটা একশো একক আছে, আমার শেষে আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ থেকে আমি ছেড়ে দিলাম একশো, এই একশো একই দরে ছাড়তে হইবে, একশো টাকা দরে থাকে হলো টাকা হলো পঁচিশ, একশো টাকা দরে দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা। এখন আমার একটাই আছে একশো একক, একশো একক আমি বিক্রি করছি, একশো একক শেষে আমার আছে লাস্টে পণ্য আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ থেকে একশো ছেড়ে দিলাম, থাকে কত দেড়শো, উপরে দুইশো আছে, দুইশো নামাই দেই, দুইশো আগে নামাই দেই, দুইশো চল্লিশ হাজার টাকা। পরবর্তীতে থাকে একশো পঞ্চাশ একক, একশো পঞ্চাশ একক একশো টাকা দরে পনেরো হাজার টাকা। লাস্ট ইন ফার্স্ট, লাস্টের পণ্য আগে ছাড়তে হবে, শেষ এটা। আর একটা এন্ট্রি আছে সর্বশেষ এন্ট্রি আজকে পঁচিশ তারিখ, ক্রয় আছে তিনশো একক, দুইশো পঞ্চাশ টাকা দর, ক্রয় লিখতে পারি ক্রয় পঁচিশ তারিখ, ক্রয় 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 আছে হলো দুইশো তিনশো একক, পরিমাণের ঘরে তিনশো, দর হলো দুইশো পঞ্চাশ, তিন পঁচিশ পঁচাত্তর, তিন পঁচিশ পঁচাত্তর থাকে তিনটা শূন্য, ক্রয় করছি তিনশো একক, তিনশো একক দুইশো পঞ্চাশ টাকা পঁচাত্তর হাজার টাকা। তাই আমার এই দুটো আগে আছে, এই দুটো আমরা নামাই নিই আগে, দুইশো একক, যেহেতু ফার্স্ট লাস্ট ইন ফার্স্ট, দুইশো একক দুইশো টাকা চল্লিশ হাজার টাকা। পরবর্তীতে আছে একশো পঞ্চাশ একক, একশো পঞ্চাশ একক একশো টাকা করে, তারপরে এটা হলো পনেরো হাজার টাকা। পরবর্তীতে আমার আছে হলো তিনশো একক, তিনশো একক দুইশো পঞ্চাশ টাকা দরে থাকে হলো পঁচাত্তর হাজার টাকা। এইগুলো আমার উদ্বৃত্ত। এই পরবর্তীতে আমাদের অঙ্ক এটা শেষ।
তোমরা শেষে এইটা নামাই দিতে পারো, এই ঘরে দাগ লাগবে না। কত একক আমার মোট করে দিতে পারি, দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো পঞ্চাশ একক, ছয়শো পঞ্চাশ একক টাকাটা আমরা যোগ করে দিই, সমাতে দিয়ে দাও নব্বই আর চল্লিশ, এক লক্ষ নব্বই, পনেরো আর যে লোক পঁচিশ, নব্বই, নব্বই আর চল্লিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা মোট, মোট নামাই দিতে পারো। কেউ যদি না নামাও তাতে অঙ্ক হইবে, কোনো সমস্যা নাই। তার জন্য যদি মনে করো যে আমি যোগ করি নাই আমার অঙ্ক কাটা যাবে, তা না, এটা তোমার মানে শেষ, এটা নাই। অঙ্কটা দেখো এবং বারবার করো। আবার একটু আলো দেখো, একটু বুঝাই দেই। হুম, ঠিক আছে না? দেখো আবার অঙ্কটা একটু বুঝাই দেই আমি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আবার শিক্ষার্থীরা আবার একটু দেখো, প্রথমে আসলে আমার প্রারম্ভিক মজুত পণ্য পাঁচশো একক, পাঁচশো একক দুইশো টাকা দরে এক লক্ষ টাকা, এটা হলো প্রারম্ভিক। পরবর্তীতে আমি তিন তারিখ আছে ক্রয় করছি, ক্রয় করছি তিনশো একক, কত একক? তিনশো একক একশো পঞ্চাশ টাকা দরে, একশো পঞ্চাশ টাকা দরে পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রথমে আমার পাঁচশো একক ছিল, পাঁচশো একক নামাই দিলাম, দুইশো টাকা দরে এক লক্ষ টাকা। দ্বিতীয় আছে আমার তিনশো একক, তিনশো একক নিচ দিয়ে লিখে দিতে হইবে একশো পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা শেষ, শেষ দাগ দিয়ে দিলাম। পরবর্তীতে আছে দশ তারিখ, দশ তারিখ আমি ইস্যু করলাম, ইস্যু করছি কত? চারশো একক, কত? চারশো একক করছি, চারশো, এই যে চারশো, তোমার চারশো একক ইস্যু করলাম। আমার লাস্ট ইন ফার্স্ট LIFO, কি কোন পদ্ধতি করতেছি আমরা? LIFO, last in first, লাস্টের পণ্য আগে ছাড়তে হবে। লাস্টে আমার আছে কত? তিনশো তিনশো একশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার। এখন আমার কাছে পাই একশো একক, গুদাম আছে আমার একটা, গুদাম আছে কত একক? পাঁচশো একক। পাঁচশো থেকে আমি একশো একক ছেড়ে দিলাম, দর আছে কত? দুইশো, দুইশো বিশ হাজার টাকা থাকে আমার। এই পণ্যটা শেষ বিক্রি করা থাকে আমার পাঁচশো একক, পাঁচশো একক থাকে চারশো, এই চারশো দুইশো টাকা দরে বিশ হাজার টাকা শেষ, এটা শেষ করলাম। পরবর্তীতে আছে তেরো তারিখ, আবারও ইস্যু, ইস্যু আছে কত? দুইশো। এবার এবার আছে কত? দুইশো একক। দুইশো একক যদি থাকে দুইশো টাকা ধরে আমার গুদামে আছে একটা, চারশো একক আছে, চারশো থেকে দুইশো দিয়ে দিয়ে দেই, বিক্রি করতে পারি আমরা, অবশ্যই তো পারি, কারণ চারশো একক থেকে তো আমরা দুইশো একক বিক্রি করতে পারি। দুইশো একক বিক্রি করলাম চারশো থেকে, দুইশো টাকা চল্লিশ হাজার টাকা। আমার থাকে চারশো থেকে দুইশো গেলে থাকে দুইশো, দুইশো টাকা দর, এটা কিন্তু দর, দর চল্লিশ হাজার টাকা। শেষ, এটা শেষ করলাম। পরবর্তীতে দেখো পনেরো তারিখ আছে ক্রয় করলাম, ক্রয় করলাম দুইশো পঞ্চাশ একক একশো টাকা দরে পঁচিশ হাজার টাকা। প্রথম যেটা আসলে এটা নামাই দিলাম, প্রথম যেরকম আছে এটা নামাই দিই সম্পূর্ণ। পরবর্তীতে আমি নিচ দিয়ে এটা লিখে দিই, এই যে দেখো একশো দুইশো পঞ্চাশ একক একশো টাকা দরে পঁচিশ হাজার টাকা লিখে দিলাম। পরবর্তীতে আবার আছে ইস্যু বিশ তারিখ, বিশ ইস্যু আছে একশো একক, যেহেতু লাস্ট ইন ফার্স্ট, লাস্টে পণ্য আছে কত দুইশো পঞ্চাশ, একশো টাকা দরে এটা থেকে দিতে হইব না রে, একশো টাকা দিলাম, একশো একক দিলাম, একশো টাকা দর দশ হাজার টাকা থাকে। আমার প্রথম দুইশো রয়ে গেল, ওইটা থেকে কিন্তু আমি ধরি নাই, এক টাকাও এখনো বিক্রি করি নাই, ওইটা রয়ে গেল। পরবর্তীতে আছে আমার কত, এই যে দুইশো পঞ্চাশ থেকে একশো চলে গেল, থাকে একশো, একশো থাকে একশো টাকা, একশো পঞ্চাশ পনেরো হাজার টাকা। আবার দেখো শেষ তারিখ পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ আমার আছে হলো ক্রয় করলাম তিনশো একক দুইশো পঞ্চাশ টাকা, তিনশো একক করছি দুইশো পঞ্চাশ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। প্রথম যেটা যেটা আছে এটা লিখে দিলাম, নিচে যে দুইটা আছে আর কি দুটোটা দুইশো টাকা, দুইশো, দুইশো একক দুইশো টাকা দর দুইশো চল্লিশ হাজার টাকা। পরবর্তীতে আছে একশো পঞ্চাশ একশো টাকা, একশো পঞ্চাশ একশো টাকা পনেরো হাজার টাকা। পরবর্তীতে নিচ দিয়ে এটা এটা শেষ করলাম, তিনশো একক লেখালাম দুইশো পঞ্চাশ টাকা পঁচাত্তর হাজার টাকা। আমরা এককটা আর টাকাটা যোগ করবো, দরটা আমরা কোনো সময় যোগ করবো না। এই হলো আমাদের লিফো পদ্ধতি। আশা করি তোমরা বারবার অঙ্কটা দেখবে এবং অঙ্কটা করবে, করলে যদি করো দুই তিনবার করো, আশা করা যায় তোমাদের যে অঙ্কের সমস্যা আছে এটা সম্পূর্ণ সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা বারবার ক্লাসটা দেখো এবং অঙ্কটা করো। আর আমাদের বিস্তারিত ক্লাস পেতে হলে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব পেজে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইউটিউব চ্যানেলের নাম হলো ACCOUNTING BOSS one. আজ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকবা। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। শেষ।